আসসালামু আলাইকুম। দর্শক, Voice of Sylhet থাকি আমি মইনুদ্দিন মঞ্জু সবরে স্বাগত জানাইরাম। আসলে আমরা দেখি বিভিন্ন সময় আমরা যে প্রবাসীরা যে আমরার সিলেটর মানুষের প্রতি যে ভালোবাসা, তারা বিভিন্ন দেশো থাকইন, কিন্তু তারপরেও তারা যে গ্রামে গঞ্জে দেখউক্কা। আজকে আমি এখন এই মুহূর্তে আইছি একটা শিলাময়ীর ঐতিহ্যবাহী একটা গ্রাম, রুস্তমপুর গ্রাম, এবং এই রুস্তমপুর গ্রামর একটা সংগঠন করা হয়েছে রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে, এবং এগুর উদ্যোগে আজকে এক একজন পরিবাররে 43 কেজির উপরে, অর্থাৎ 1 মনর উপরে খাবার দেওয়ার। এই মুহূর্তে দেখরায় যে ট্রাক থাকি খাবারগুলা নামানি অর। এবং এই যে প্রোডাক্টগুলা আপনারা দেখউক্কা, এটা হইল রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তারার লোগো, এবং এটার মাঝে আছে চাউল আছে, এবং আরেকটা প্যাকেট, এটার মাঝে আছে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় রমজান উপলক্ষে যেগুলা খাবার প্রয়োজন হয় মানুষর। এবং এই প্রায় 200 পরিবাররে আজকে এই রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে দেওয়ার। এবং আরেকটা জিনিস ভালা লাগছে, তাইন তাইন যেটা কইরা, যারারে দেওয়া অইব, তান তানর ফেসটা দেখানি অইতো না ইনোর মাঝে, কিছু কিছু হয়তো ঘরে ঘরে পৌঁছাইয়া দেওয়া অইব এবং আনুষ্ঠানিকতার স্বার্থে আজকে কিছু মানুষরে অনো তাইন তাইন আমরার ইনোর এলাকার মুরব্বী যারা আছইন, এই গ্রামর মুরব্বী এরা দিবা এবং এই অ্যাসোসিয়েশনের কিছু উপদেষ্টা আছইন, তারা দিবা। তো আমি একটু সানোয়ার ভাইর কাছে পয়লা যাওয়া করি, সবসময় তাইন এইরকম বালা কাজো থাকইন। সানোয়ার ভাই, একটু কইতা পারবানি ইনো এই যে প্যাকেটগুলাত আসলে কত কেজি করি কিতা আছে, একটু যদি কইতা।
ধন্যবাদ মঞ্জু ভাই, ধন্যবাদ রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের। আপনার অনুমতি দিওয়া লাগি জানালাই কইরাম, এখানো একটা প্রায় 200 জন, 200টা পরিবারে দেওয়া অইব। এখানো আছে 20 কেজি চাউল, আর অপর বস্তাত আছে আপনার সর্বমোট একজনে পাইব 23.5 কেজি, 43.5 কেজি। 43.5 কেজির মাঝে 20 কেজি চাউল আছে, 10 কেজি আলু আছে, 5 কেজি পিঁয়াজ, 2 লিটার সয়াবিন, 1 কেজি খেজুর, 1 কেজি ডাইল, 1 কেজি লবণ। 2.5 কেজি ডাইল, 2.5 কেজি, সরি, 2.5 কেজি।
মাশাআল্লাহ, হুনরা নি আপনারা কত?
হ্যাঁ, সর্বমোট আর কি আপনার একজন মানষে পাইব 43.5 কেজি, প্রায় 215 মনর মতো আর কি এই পুরা টোটাল যেটা বাটাওয়ার আর কি, প্রায় 215 মনর।
এক একটা ফ্যামিলি পাইরা কিন্তু 1 মনর উপরে থাকে, 43.5 কেজি, না নি? ওলাখান, এবং এর মাঝে চাউলও 20 কেজি, আর বাকি যেগুলা কইলা ভাই, সানোয়ার ভাই যেটা কইলা, ওগুন এই মানে দেওয়ার। এবং এখনো দেখউক্কা এইগুলা ট্রাক থাকি নামানোর অনেক সময় লাগে যেগুলা করা এই প্রোডাক্টগুলা। এবং
রস্তমপুর আপনার তিনটা, রস্তমপুরও তো তিনটা পাড়া আছে, রস্তমপুর তিনটা পাড়া মিলাইয়া রস্তমপুর, তলপাড়া, টিল্লাপাড়া, ফুবপাড়া, এই তিনটা পাড়া মিলাইয়া কি দেওয়ার। আর এখানো এই যে তিনও পাড়ার যে ইউকে প্রবাসী যারা আছে নাকি, এখানো এই অর্গানাইজেশনও এই সকলও মানে 100% মানে জড়িত আর কি, ইনোর মাঝে সকল।
আসলে আমরা দেখিয়াও ভাল লাগে আসলে এই যে প্রবাসী অকলর অফুরন্ত ভালোবাসা, প্রবাসী অকলর ভালোবাসা ভাই আসলে এগু কওয়ার মতো না। এবং দেখউক্কা বস্তা বস্তা, বস্তা বস্তা খানি কিন্তু ইনোর মাঝে ইয়ে করা হইছে, স্টক করা হইছে এবং দেওয়া হইছে। আমি একটু এই যে এইগুর সার্বিক ব্যবস্থাপনায় আছইন কিন্তু আমরার এই রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে ট্রেজারার আফজল হোসেন ভাই, সার্বিক ব্যবস্থাপনা, আর ইনোর জয়েন্ট ট্রেজারার আমরার মোস্তাক ভাই আইছইন, এই এলাকার কৃতি সন্তান, এই গ্রামর কৃতি সন্তান। একটু যদি কইতা, একটু যদি কউক্কা যে আপনারা যে এই যে আজকে যে এত সুন্দর দিলা, মাত্র 2024 সালে আপনারা গঠন করছইন, এটা করার পর থাকি এই এলাকার মানুষর লাগি করি যে কিছুদিন আগে আমরা যে কম্বল বিতরণ করা হইছে, আজকে এই যে রমজানের আগে মানষে পাইবো, আপনারা তো নিশ্চয়ই নিজের হাতে তুলিয়া দিলা।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে অক্ত অইলো, আমরা অকটাউ চাই প্রবাসী যারা আছে, যেন আমরা গাঁও দেশর ভাই ভাতিজা, আত্মীয় স্বজন যারাও আছে গরিব গুরবা, হকলে খাইতো, রমজান মাসে রোজা রাখতো, দোয়া করতো আমরার লাগি, অকটা অইলো আমরার জিও। আর আমরা চাই যেন আমরা যে গাঁও গ্রাম তিনোটা পাড়া যদি মিলিয়া চলইন, বালা চলইন, আমরারও সুন্দর লাগে। কারণ আমরা প্রবাসী মানুষ, আমরা আইজ আছি, দুই দিন বাদে যাইমুগি। গাঁও দেশর মানুষ যদি সুখে শান্তিতে থাকে, অকটা অইলো আমরার লাগি বড় জিনিস, অকটাউ আর কিছু।
Thank you, thank you. বুঝছেন না? আপনিও কষ্ট করি আইছইন, নিজের হাতে তুলিয়া দিরায়, এটা আলাদা আছেন। আমরা কুরবান আলী ভাই আছইন, এগুর উপদেষ্টা হিসাবে। আমরা একটু কুরবান ভাইয়ের কাছে, আপনার কাছে শুনতাম চাইরাম, এই যে আপনারা এই গ্রামবাসী অকলে যে এই যে খাদ্য সামগ্রী রমজানের আগে আগে পাইবা, আপনারা নিজের হাতে তুলিয়া দিবা, আপনার ফিলিংসটা কিরকম, আর কিতা আহ্বান জানাইবা আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসসালামু আলাইকুম আপনারারে যত উপস্থিতি সম্মানিত যারা বা যতজন আইবা বা আইছইন সকলর কাছে আমার সালাম, আদাব এবং মনে করউক্কা সকলে আমরার তরফ তনে যে মালগুলা দেওয়া অর, এগুলা তা আমরা আল্লাহর ওয়াস্তে দিরাম, গরিব দুঃখী অকলরে। London welfare association UK তনে সকলে গরিব দুঃখী তারা গ্রহণ করবা সাদরে, আর আমরা যা পারি সারাক্ষণ থাকতাম তারার পাশে, আমরা আশা করি আর কি। আর আমরার লাগি দোয়া করতা, অত সকল প্রবাসী বা দেশবাসীর লাগিয়া। অতখানউ আমার বিনীত অনুরোধ। আসসালামু আলাইকুম।
এবং আল্লাহর ওয়াস্তে দিরা এবং গ্রামর সব মানুষ আসলে এই যে আমরা অনেক মুরব্বিয়ান আছইন এনর মাঝে, অনেক
এই জসিম ভাই।
আমরা জসিম ভাই আছইন এই গ্রামর আর আছইন আমরার ভাই, তারপরে যারাও আছইন, মারুফ ভাই আছইন, আমরা আপনার কাছে একটু শুনতাম চাইরাম এই যে আজকে যে এত বড় একটা প্যাকেট দিরা এবং গ্রামবাসী সবে পাইরা, আপনারা আসলে রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের যারা নেতৃবৃন্দ আছেন তারার প্রতি আপনারা কিরকম মেসেজ থাকবে?
রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ইউকে সদস্যকে আমাদের রুস্তমপুর গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আগামীতে যাতে আরও বড় আকারে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সহযোগিতার আমরা আশ্বস্ত করিয়ার ওরারে। আর আমরা গ্রামের মেহনতি মানুষের পাশে সব সময় ইউকে ট্রাস্ট পাশে দাঁড়ানোর জন্য আমার বিশেষভাবে অনুরোধ থাকবো। ধন্যবাদ মঞ্জু ভাই।
ধন্যবাদ মারুফ ভাই। একটু যদি একটু আপনার কইতা যে এই যে তারা যে রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতি আপনারা কিতা মেসেজ থাকবো?
আসসালামু আলাইকুম। আমি প্রথমে রুস্তমপুর গ্রামবাসীর পক্ষ থেকে এই ওয়েলফেয়ার রুস্তমপুর ইউকে কে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটার খুব অল্প কিছুদিন আগে তারা এই যে রুস্তমপুর ওয়েলফেয়ার গঠন করছে এবং আপনারা জানেন 2024-এ আপনারা জানেন এই যে বিগত 2-1 মাস আগে একটা বস্ত্র বিতরণ হয়েছে এই জায়গায়। আজকে একটা বিশাল প্রায় 200 মানুষের মধ্যে রুস্তমপুর এলাকার গরিব মানুষের মধ্যে খাদ্য বিতরণ করা হচ্ছে। আমি এই ইউকে ট্রাস্টের সকল সদস্যকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখি এরকম এই কাজগুলো ধারাবাহিকতা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
এবং আপনারা গ্রামবাসী হলেও আসলে তারারে আরো জেলাখান মোটিভেট করতা যাতে আরো বালা কাজ করেন তারা। ভাই সাহেব গতবারও তো কইছেন যে আসলে এই এলাকার শিক্ষার্থী যারা আছেন, গরিব শিক্ষার্থী আছেন, আমার মনে আছে এই শিক্ষার্থী এরার প্রতিও তাই তাই আগুয়ে যাইবা। আসলে তাই তাই এই গ্রামবাসী এরা যদি সুন্দরভাবে চলেন তাই তাই ওলাখান আসলে আগুয়ে আইবা আমরা মনে করি। একটু ভাই সাহেব যদি কই থাকে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউকে প্রবাসী যারা আজকে এই উদ্যোগ নিছেন, এই উদ্যোগটা আসলে আমার কাছে অত্যন্ত ভালো লাগে, অত্যন্ত আনন্দ লাগে। আজ যে আমরা গ্রামবাসী সবাই একত্রিত, আমরা খুবই অতীতে ইলা আসিল না, আসিল না বলতে ইলা আমরা বাড়তাম পারছি না, কিন্তু এবার দেখা যার গত কয়দিন আগে আপনিও আসলা আমরা এই অনুষ্ঠানও কম্বল বিতরণও, আমরা অনেক কম্বল বিতরণ করছি আমরা এলাকার মহিমুরব্বিয়ান নিয়া। আজকে দেখা যার পবিত্র রমজান মাস শুরু হয়ে গেছে। রমজান মাস উপলক্ষে যে খাদ্য সঙ্গে বিতরণ করা হইরা এলাকার মহিমুরব্বী নিয়া, যুব সমাজ নিয়া, ওটাও আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমরারে এই যে মহৎ উদ্যোগ নেওয়ার যারা নিছইন আল্লাহ তারারে নেক হায়াত দৌকা। এবং আমরার যে এলাকার যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু অত্যন্ত বালা। আমরা যুব সমাজ যারা, এরার মনোবল অনেক বেশি। আমরা একটা খেলা করছিলাম গতকালকে, সমাপ্তি হয়েছে রুস্তমপুর প্রিমিয়ার লিগ। খেলাটা আমরা অত্যন্ত সুন্দরভাবে সমাপ্তি করছি। আমরা যে খাদ্য সামগ্রী বিতরণ করলাম, আমরার মাঝে কোনো বেজাল নাই, হানাহানি নাই। আমি আশা করবো ওখানো যে আল্লাহ সুন্দর করে আমরা এটা বিতরণ করুকা, আগামীতে যাতে আরও সুন্দর হয়, আরও সফল হয় আমরা মুরব্বীদের মাধ্যমে, ওটাও আমি আশা করবো।
Thank you, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক মুরব্বিয়ানি আইছেন, তান তান লগে আমরা একটু মাতমো।
আমরা মুসব্বির ভাই একটু কউক্কা, এই যে, আচ্ছা, তাই আমরা মুরব্বিয়ান অকলর পক্ষ থাকি আপনারা একটু দোয়া দিতা না, তারা একটু কইলে তারা যে রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা
রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে খাদ্য বিতরণ করা অর, ইউকে যে আমরা প্রবাসী যারা বা যে বা যারা এটা একটা ব্যবস্থা করছেন, আমরা খুব আনন্দিত এবং খুব মর্মাহত। আপনারা এইভাবে সবসময় একটা সহযোগিতার হাত বাড়াইয়া রাখবা, এই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
লিয়াকত আলী সৈয়দ ভাই, এক মিনিটে কইলাউক্কা আপনার অনুভূতিটা, আপনার অনুভূতিটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। যেটা একটা লন্ডন থাকি প্রবাসী বিতরণ কররা কি, আমরা বেশ একটা খুশি। ওলা গরিব গুরবারে সবসময় দেওয়ার চেষ্টা করবা।
বউ বা বউ।
আমরা আল্লাহর কাছে দোয়া করি আপনারারে আল্লাহ ক্ষমতা দিতা।
Thank you. আমরা তুতা চাচা আছইন ইনোর মাঝে, আমরা বিশিষ্ট মুরব্বী তুতা ভাই যদি একটু কইতা দুইটা কথা।
ইউকে প্রবাসী যে বা যারা এই মহতী অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন, এরাই একটা মহৎ কাজ করেছেন এবং আশা করব অদূর ভবিষ্যতেও এই কার্যক্রম চলে যাবে, চলতে থাকবে এবং গরিব মেহনতি দুঃখী মানুষের সাহায্য হবে।
ডাক্তার আলমগীর ভাই আছেন, একটু দুইটা কথা কইলিবা আমরা।
আসসালামু আলাইকুম। আমরা তো আইজ অনেক আনন্দিত, আনন্দ পাইয়ার, মনর মাঝে অনেক শান্তি পাইয়ার যে আমরার গ্রামর, রস্তমপুর গ্রামর পক্ষ থাকি ইউকে প্রবাসী অকলে রস্তমপুর ওয়েলফেয়ার ট্রাস্ট করছইন এবং ভবিষ্যতে আইজ তো যে একটা পাইয়ার, ফসল পাইয়ারও, ভবিষ্যতে আমরা আরও বিভিন্ন ধরনর সামাজিক কাম করতাম পারতাম। আল্লায় আমরারে তৌফিক দিত। আপনারারে আল্লায় আরও দীর্ঘায়ু করউক, আপনারারে আরও শক্তি দেউক, আপনারার মনোবল আরও বাড়াইয়া দেউক। আল্লায় আপনারারে হকল দিক বলা মুসিবত থাকি হেফাজত করিয়া ইউকে ট্রাস্ট যেন, এই ওয়েলফেয়ার ট্রাস্ট যেন আরও আরও বেশি সম্পদশালী হয়, আরও বেশি হাত বাড়াইতে পারে, দুর্যোগের সময় পাশে দাঁড়াইতে পারে মানুষের, ওটাও কামনা করি আল্লাহর কাছে। আমিন।
আসসালামু আলাইকুম। ডাক্তার আলমগীর ভাই খুব সুন্দর কথা কইছইন। আসলে ইনোর মাঝে আমরার আওলাদ আলী সাহেব আছইন, এই এলাকার মুরব্বী। যাই হোক, অনেক মুরব্বিয়ান অকল তান তানর আসলে বটবৃক্ষর ছায়া তাইন তাইন আসলে যে আইছইন, এই রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের আরো অনুপ্রাণিত অইবা। এবং গতবার আমরা দেখছি যে প্রেসিডেন্ট নিজে আইয়া কিন্তু হাজী মোহাম্মদ বশির আলী, এবং একটু আগেও তাইন মাতছিলা, কিলাখান আমার লগেও মাতছইন, ইংল্যান্ড থাকি ভিডিও কলে মাতছইন তাইন। আছইন নি বশির ভাই? অইলে মাতিলাম মনে একটু। আচ্ছা, এরপরে ইনো সার্বিক তত্ত্বাবধানে আছইন আমরার ট্রেজারার আফজল হোসেন ভাই, এরপরে ভাইস প্রেসিডেন্ট আছইন মাহবুব আলম লেবু ভাই, এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের ভাইস প্রেসিডেন্ট আছইন খাইরুল চৌধুরী, আছইন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নুরুদ্দিন, ট্রেজারার আফজাল ভাইর কথা কইছি, ভাইস ট্রেজারার আছইন হাজী আব্দুল মালিক, ভাইস ট্রেজারার মোশতাক আহমেদ, অর্গানাইজিং সেক্রেটারি আছইন আব্দুল সালাম, Press and publicity secretary হিসেবে আছেন আব্দুল খালিক, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি হিসেবে আছেন এনামুল হক, office and membership secretary হিসেবে আছেন রুয়েল মিয়া, রিলিজিয়াস রিলেটেড সেক্রেটারি হিসেবে মুফতি শাহ আলম, রিলিফ সেক্রেটারি হিসেবে শুয়েব আহমদ, মেম্বার হিসেবে আছেন সৈয়দ মিনহাজুর রহমান এবং মেম্বার হিসেবে আছেন জামিল আহমদ। এবং এই যে রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থাকি, আচ্ছা, যাই হোক, তো আমরা আসলে রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে যারা আসলে এটা করছেন তারা সবরে আমরা কৃতজ্ঞতা জানাইরাম এলাকার গ্রামবাসী। আমরা ডাক্তার জসিম ভাইরে আগে পরিচয় করে আইছি, কিন্তু তাইন হরি গেছইন, এই সময় পাইছি না। জসিম ভাই, এখন দুইটা কথা কউক্কা, আমরা যারা আসলে এই যে
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইউকে সংস্থার সকল ইউকে সদস্যবৃন্দ এবং আমরা যারা দেশে আছি, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। আসলে আপনারা যে আয়োজন করছেন এত কষ্ট করে, এটা নিঃসন্দেহে একটা মহতী উদ্যোগ। আপনারা দেখতা পাররা সামনে যথেষ্ট গরিব, শুধু রুস্তমপুরের এই গরিবগুলা। আসলে যারা গরিব এই দেশর শুধু গরিব, আর যারা ধনী অর ধনী অর, এই এমন একটা সিচুয়েশন এই দেশর অই গেছে। এই এমন এক মুহূর্তে আপনারা এই সিদ্ধান্ত নিছইন, এটা আমি মনে করি এটা যুগোপযোগী একটা সিদ্ধান্ত এটা। ধন্যবাদ আপনার সবাইরে এবং আপনারার এই দান খয়রাতরে আল্লাহ কবুল করুক। আমরা সবাই ইয়ে করি, আপনারার লাগি দোয়া করি। আর আমরা আরও খুশি হইছি, আমরার কুরফান ভাইও আমরার মাঝে উপস্থিত, আরেকজন আমরার মুস্তাক ভাই, দুইজন সদস্য আপনাদের সরাসরি এখান থেকে উপস্থিত হয়েছেন। এজন্য আমার পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে, উপস্থিত সবার পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকে রুস্তমপুর অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই মহৎ অনুষ্ঠানে নিম্নমানের মানুষের জন্য রোজা মাস উপলক্ষে যে খাদ্য বিতরণ হবে, এটা অত্যন্ত একটা সুফল কাজ। আশা করি এই কাজটা আগামীতে প্রতি বছর অব্যাহত থাকবে। তার পাশাপাশি কিছু নিম্নমানের মানুষের যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন, এলাকার উন্নয়ন অনেক ত্বরান্বিত হবে। এই আশা ব্যক্ত করে আপনার উপরোক্ত সফলতা কামনা করে আমার ছোট্ট কথা এখানে শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ আলিম ভাই। তো আজকে আমরা আছি রুস্তমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আর আদর্শ উচ্চ বিদ্যালয় রুস্তমপুর সিলেটর যে প্রাঙ্গণ আছে, অনর মাঝে আজকে এই আয়োজনটা করা হয়েছে রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থাকি। এবং আমরা এই যে আজকের এই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হাজী মোহাম্মদ বশির আলী এবং যে সার্বিক তত্ত্বাবধান করছেন আমরার আফজল হোসেন ভাই সহ তানর টিমর যারাও আছেন, ইউকের যত ডোনার আছেন, এই অ্যাসোসিয়েশনে যারা দান করছেন, তারারে কৃতজ্ঞতা জানাইছেন সব গ্রামবাসী এবং তারার লাগি দোয়া কররা। এবং এই যে আসলে যারা এই রমজান মাসও যারা সারাটা মাস এই যে একটা ফ্যামিলি আসলে দেখুক, একটা প্যাকেটর মাঝে 1 মনেরও বেশি খানি দিছইন এবং 1 মন 43, 43.5 কেজি, 20 কেজি চাউল আছে, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, তেল, পিঁয়াজ, ডাইল, ছোলা সহ বিভিন্ন ধরনের আইটেম আছে। এবং এগুলো পাইয়া যে তারা যে শান্তি পাইবা, তারা যে আসলে স্বস্তি পাইবা, ইগু অইলো সবচাইতে বড়, ইগু অইলো তারা যখন এই খানিটা খাইয়া একটা রোজা রাখবা, এই যে তৃপ্তিটা, এটা অইলো কোটি টাকার দিয়েও আসলে অমূল্য কইতাম পারি আমরা। এবং এইটা আসলে যারা রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের যারা মানুষ আছইন, তারা কিন্তু যারা নেতৃবৃন্দ আছইন, যাই হোক, আমরা এখন কোরআন তেলাওয়াতো যাইরাম, দেন প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে শুরু হইব।
আলহামদুলিল্লাহ, আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে আজকের এই পবিত্র মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য দিবেন রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এর উপদেষ্টা হাজী কুরফানুল্লাহ ভাইকে কিছু দিক নির্দেশনামূলক শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিতি যারা আপনারা আমার এলাকার রুস্তমপুরবাসী যারা আইছেন, আমার মুরব্বী, আমার বিনীত সালাম আপনারা গ্রহণ করবা। আর আজকে যারা আপনারা আইছেন সকলে জানরা কিতা লাগি আইছেন, আমরা ইউকে একটা সংগঠন আছে যেটা রুস্তমপুর ইউকে, ইটার সকলে আমরা মিলিয়া কিছু টাকা সংগ্রহ করিয়া আপনার গরিব দুঃখীর পাশে দাঁড়ানির চেষ্টা করছি আমরা সকলে। আপনারা যে মালগুলা দিব আমরা সাদরে গ্রহণ করতা, অবশ্য অল্প, বেশি কিছু নাই, তবুও আমরা মনে করলাম যে আপনার মনটা যদি খুশি হয়, খুশি করার চেষ্টা করলাম আমরা সব ইউকে লন্ডনবাসীরা। অতখান আমার আপনারা দয়া করিয়া আমরা সকলের লাগি দোয়া করবা। আর যেভাবে আমরা সবসময় আপনারা পাশে থাকতে পারি, ও দোয়া খান করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হাজী কুরবানুল্লাহ ভাইকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এর সহ অর্থ সম্পাদক মুস্তাক আহমদ রুমান। মুস্তাক আহমদ রুমানকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষভাবে আমি রুস্তমপুর ওয়েলফেয়ার ট্রাস্টরে ধন্যবাদ দিতাম চাই যে তারা যে বহুত বড় একটা কাজ কররা। আর আমরা গ্রামবাসীর পাশে যদি আমরা দাঁড়াইতে পারছি, অত হইলে আমরা লাগি বড়। আর রমজান মাসে আপনারা আমরা বিতরণ কররা, আপনারা খাইবা, খাইয়া রোজা রাখবা, দোয়া করবা, আমরা লাগি ওটাও চাই। আর একে অন্যের পাশে আমরা দাঁড়াইতাম চাই, ওটাও। আমরা গ্রামবাসী সকল মিলেমিশে চলতাম, তাহলে আগামীতে আমরা আরো উদ্যোগ নিতাম পারি আর ভালো কাজ করতাম পারি। ওটাও আপনারা দোয়া করবো আমরা লাগি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মুস্তাক আহমদ রুমানকে। সম্মানিত উপস্থিতি, রস্তমপুর গ্রামের সর্বস্তরে ইউকে প্রবাসী যারা, তারা সবাই মিলে যে উদ্যোগটা নিয়েছেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনারা প্রতি মুহূর্তে তাহাদের জন্য দোয়া করবেন। এইটা আমাদের মুসলমান ইমানি দায়িত্ব, যেন তারা সুস্থ সবলভাবে হালালভাবে উপার্জন করতে পারেন এবং আমাদের এই গ্রামের অবহেলিত মানুষের পাশে যেভাবে দাঁড়িয়ে আছে তারা প্রতিটি মুহূর্ত যেন তারা আমাদের পাশে থাকে। এই রস্তমপুর গ্রামের মুরব্বিয়ান যুব সমাজের অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল সুপরামর্শে এগুলা বন্টন হচ্ছে। আগামীতে যেগুলো আমাদের কাছে আসবে এই মুরব্বিয়ানদের সুপরামর্শে বন্টন হবে। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রস্তমপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব আহমদুর রহমান চৌধুরী বাদশা ভাই। বাদশা ভাইকে আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে যুব সমাজের পক্ষ থেকে বক্তব্য রাখবেন ডাক্তার জসিমউদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রস্তমপুর ইউকে সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান, অত্র এলাকার খেটে খাওয়া সকল মেহনতি মানুষ এবং আমাদের সকলেই ভাই ভাই সবই আমরা এখানে উপস্থিত হয়েছি একটা মহৎ উদ্যোগকে সামনে রেখে। এবং আমাদের এই ইউকে সংস্থা কর্তৃক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কুরবানুল্লাহ ভাই এবং আমাদের মুস্তাক ভাই। তো আমরা আসলে খুবই খুশি, তারা দুইজন এখানে উপস্থিত থেকে আমাদের এই আয়োজনটা দেখেছে এবং আমরা চেষ্টা করেছি যারাও আমরা তিনপাড়া থেকে আমরা বিশিষ্ট মুরব্বিয়ান যারা সবাই মিলে এই লিস্টগুলা করেছে। এরপরেও কিছু কথাবার্তা থাকে, অনেক মানুষের পাওয়ার শেষ নাই, চাওয়ারও শেষ নাই। আমরা যত পাই তত চাই, এটা স্বাভাবিক, এটা ইয়ে হয়ে গেছে, আমাদের ট্রেডিশন হয়ে গেছে। তো এটা যাতে আমাদের কাছ থেকে দূর হয় ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব। আমরা তো যারা আল্লাহ সামর্থ্য দিচ্ছে তারা তো দিতেছেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের এই মহতি উদ্যোগে যেন আল্লাহ আরো বরকত দান করেন এবং আজকে যে আয়োজন করা হয়েছে এই আয়োজন যাতে আল্লাহ কবুল করেন। ইনশাল্লাহ আগামীতে আরো বড় করে আয়োজন করা হবে। আপনারা যারা হয়তো দুই একজন বাদ পড়তে পারেন, ইনশাল্লাহ বাদ পড়বেন না, তারপরেও যদি বাদ পড়েন আগামীতে এই সংখ্যা, আজকের যে সংখ্যা, আগামীতে আমরা ওনাদের কাছ থেকে আশা করব যে এই সংখ্যা যাতে আর না কমে। ওনাদের মাধ্যমে ওনাদের সংস্থার কাছে আমাদের অনুরোধ থাকবে যে দিন দিন যাতে এই সংখ্যাটা বাড়ে। এটা যদি কমে যায় তাহলে পরবর্তীতে কিন্তু আমরাও যারা তাদের লিস্ট করি, একবার যারা নিয়ে যায়, গরিব তো গরিব, পরে যারা পাওয়ার তারা তো পাইতেই হবে। অনেকে কিন্তু সামনাসামনি এসে নিতে চায়, অনেকে আবার নিতে চায় না, কিন্তু এরা এরা কিন্তু আসলে বড় গরিব, এরা মুখ খুলে কথা বলতে পারে না, আবার ওরা কোনো অংশ পায় না। তো আমি আশা করব আপনারা এই সংখ্যাটা আরো বাড়াবেন। আপনাদের মাধ্যমে, আপনাদের দুইজনের মাধ্যমে ইউকে সংস্কার যারা এই আয়োজন করেছেন তাদের জন্য ধন্যবাদ রইল এবং তারা আগামীতে আরো বড় করে আয়োজন করবেন। আর যেটুকু করেছেন এটুকুর উপর আমরা সন্তুষ্ট। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব জসিম আহমদ ভাইকে, অত্যন্ত দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি রেজওয়ান হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণের অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত রুস্তমপুর গ্রামের মুরব্বিয়ান, যুবক, আসসালামু আলাইকুম। আমি একটি কথাই বলবো, রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে আগামীতে যাহাতে এ ধরনের কার্যক্রম আরও সুন্দরভাবে পরিচালনা করা হয় এবং গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ান, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, রুস্তমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে সার্বিক সহযোগিতা যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আমাদের রুস্তমপুর গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ানরা, যুব সমাজরা আপনাদের এই সামান্য দানকৃতকে সঠিকভাবে বন্টন করছেন। আপনারা আপনাদের এই সংস্থাকে আরো এগিয়ে নিয়ে যান। আমাদের দৃঢ় বিশ্বাস রুস্তমপুর গ্রামের মুরব্বিয়ানরা প্রতিটি মুহূর্ত আপনাদেরকে সার্বিকভাবে সুপরামর্শ দিবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন ডাক্তার আলমগীর চৌধুরী। ডাক্তার আলমগীর চৌধুরীকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আপনারারে কষ্ট দিতাম চাইয়ার না, সময় নষ্ট করতাম চাইয়ার না। তো আজকের যে এই আয়োজন রুস্তমপুর ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থাকি আমরা ধন্যবাদ জানাই রুস্তমপুর এলাকার পক্ষ থাকি তারারে, যে তারা যে এত বড় মহৎ এক কাজ করতে পারছে।
তো তারার প্রতি আমরা ও অনুরোধ থাকবো, তারা যে আমরা সুখে দুঃখে আমরা পাশে আইয়া দাঁড়াইয়া ভবিষ্যতে আরো দাঁড়াইতা। আর বিশেষ করে আমার এখানে উপস্থিত আছেন ওয়েলফেয়ার ট্রাস্টর আমার কুরবানুল্লাহ ভাই ও মুস্তাক আহমদ সাহেব, আমি তারার মাধ্যমে জানাইতাম সেই আর কথা যে আপনারা আমরা দিরা এবং সাহায্য করা গরিব দুঃখীরে, এটা তো চালু থাকবো। আর ভবিষ্যৎ প্রজন্ম লাগি, অর্থাৎ আপনারা বাচ্চা কাচ্চারে এটা এটা যাইবা যে আমরা প্রতি এরকম দরদ থাকতো, রস্তমপুর ওয়েলফেয়ার ট্রাস্টটা জীবিত থাকতো। এর লাগি ইউকের বাদে আপনারা একটা ব্যবসা বাণিজ্য গড়িয়া তুলবা। আশা করি যে এই রস্তমপুর ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে একটা ব্যবসা বাণিজ্য থাকতো, যেটার মাধ্যমে আপনারা বাচ্চা কাচ্চায় আমরা এইটার অনুদানটা পৌঁছাইতে পারে। এবং আপনারা বাচ্চা কাচ্চারে ও কথাও জানাইয়া যাইবা যে রস্তমপুরের আনাচে কানাচে অনেক গরিব দুঃখী আছে। আর আমি ই কামনা করি আল্লাহর কাছে যে আপনারা রাত্রে ইটা প্রশস্ত করিয়া দেউক আল্লাহ, রস্তমপুর খেনে শিলাম ইউনিয়ন, শিলাম ইউনিয়ন থাকি উপজেলা, দক্ষিণ সুরমা উপজেলা, দক্ষিণ সুরমা উপজেলা থাকি সিলেটবাসী এবং এরপরে সারা বাংলাদেশের মানুষ এই রস্তমপুর ট্রাস্টের পক্ষ থাকি উপকৃত হইতে পারে, এটা আমরা আশা রাখি ইনশাল্লাহ। আপনারা লাগি দোয়া করবেন। বলি আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন দোয়ার মাধ্যমে তারা লাগি দোয়া করার দরকার আছে, আপনারা সবাই কইনি দোয়া করার দরকার আছে, তারা লাগি দোয়া করতা, ভবিষ্যতে আল্লাহ যেন তারা আরো অগ্রগামী করবেন, আরো বাড়াইয়া দেয়, আরো মন মানসিকতা দিয়ে করবেন। হ্যাঁ, আচ্ছা, কইল
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন 2 নং ওয়ার্ডের সদস্য স্নেহভাজন মুজাম্মিল আহমদ। মুজাম্মিল আহমদকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রস্তমপুর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আয়োজিত আজকের এই রমাদান উপলক্ষে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের অত্র এলাকার মুরব্বিয়ান এবং অত্র এলাকার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বিগত 3 মাস আগে এই রস্তমপুর ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমাদের এলাকায় শীতবস্ত্র বিতরণ করা হয়। তখন আমরা সেই প্রোগ্রামে আমাদের এলাকার অনেকেই এই ট্রাস্টের কাছে আবেদন জানিয়েছিলেন, তারা যেন আমাদের এই এলাকার সার্বিক কল্যাণে তারা কাজ করে। তারা 3 মাসের ব্যবধানে আবার তারা এই রমাদান উপলক্ষে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। এজন্য আমি একজন মেম্বার হিসাবে এবং আমাদের এলাকার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আর আমরা আশাবাদী, শুধু আশাবাদী না, আমরা দৃঢ় আশাবাদী এই ওয়েলফেয়ার ট্রাস্ট রস্তমপুরের সার্বিক কল্যাণে কাজ করে যাবে। আমৃত্যু তারা আমাদের কাছে থাকবেন, আমাদের পাশে থাকবেন, সেই উদারত আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের মাঝে অনেক মুরব্বিয়ানরা এসে উপস্থিত হয়েছেন, আজকের দিনটি, আগামীকাল আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে বিভিন্নভাবে আমাদের সবারই ব্যক্তিগত কিছু কাজকাম আছে, তাই বলে সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না বলে আমি।